আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে কোনো মানুষ যদি মানুষকে নামাজ পড়াতে দেখে, ইমামতি করতে দেখে, মানুষের নেতৃত্ব দিতে দেখে, ইমাম মানে নেতৃত্ব দেওয়া, এই স্বপ্ন দেখার ব্যাখ্যা কি আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, ইমামতি করতে দেখা এর অর্থ হচ্ছে বাস্তবে সে আসলে ইমাম নয়। সে যদি স্বপ্নে নামাজের ইমামতি করতে দেখে আর লোকটি যদি প্রশাসক বা বেলায়েত লাভের যোগ্য হয়, তাহলে সে একজন যোগ্য প্রশাসক এবং মর্যাদাশীল ক্ষমতার অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে মানুষের অনুসরণীয় ব্যক্তি হিসাবে সে নিজে সাব্যস্ত হবে, মানুষের সুনাম, সম্মান, ভালোবাসা সে পাবে। স্বপ্নে কোনো মানুষ যদি কাবা শরীফের দিকে ফিরে অথবা কাবার দিকে ফিরে ইমামতি করতে দেখে, স্বপ্নদ্রষ্টা এলাকার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবে। মুসল্লিদের নামাজে কম বেশি বা ত্রুটি বিচ্যুতি দেখলে বা নামাজে কোনো পরিবর্তন দেখলে স্বপ্নদ্রষ্টা তার প্রশাসন বা এলাকায় অন্যায় অবিচার চালাবে। দারিদ্র ও চোরের পক্ষ থেকে দুর্দশার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করছে আর মুসল্লিরা বসা রয়েছে, এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে, স্বপ্নদ্রষ্টা মুসল্লিদের হক আদায়ের ব্যাপারে কোনো ত্রুটি করবেন না, কিন্তু মুসল্লিরা তার হক আদায়ের ব্যাপারে ত্রুটি করবেন। অথবা এই স্বপ্ন কোনো রুগ্নতার, কোনো রোগের পূর্বাভাস বুঝিয়ে থাকে। স্বপ্নে কিছু বসা এবং কিছু দাঁড়ানো মানুষ রয়েছে, তাদের ইমামতি আপনি করছেন, এমন লোকদের ইমামতি করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে ধনী হবে এবং এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দারিদ্রতার কবল থেকে মুক্ত হয়ে সচ্ছলতার দিকে অগ্রসর হবে। মহিলাদের ইমামতি করতে দেখার অর্থ হচ্ছে দুর্বল কোনো সম্প্রদায়ের দায়িত্বভার বহনের আলামত বুঝতে হবে। কোনো মহিলা কোনো পুরুষের ইমামতি করতে দেখার অর্থ হচ্ছে সে মারা যাবে, কেননা মহিলারা পুরুষদের আগে অগ্রসর হতে পারে না। তবে মৃত্যুর পর জানাজার নামাজের সময়ে তাদের জানাজা সামনে থাকে, কেননা প্রশাসক বা কর্মচারী, সরকারি কর্মচারী লোকদের ইমামতি করতে দেখলে সে নিজে পদচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে।
একা একা নামাজের নিজে নিজে নামাজ পড়তে দেখার অর্থ হচ্ছে সে নিজে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি দেখে যে সে যাদের ইমামতি করছে সবাই তাকে ভালোবাসে, এমন স্বপ্ন যদি দেখে সে নিজে আমানত ঠিকমতো আদায় করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। যদি স্বপ্নের ব্যাখ্যা যেই বই থেকে দেওয়া হয় বইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন 01908183699। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।